গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং আমার বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন বা আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজ সাতই নভেম্বর, বিশে কার্তিক, কার্তিক মাসের কুড়ি তারিখ, শুক্রবার সকালবেলা চলে এলাম এ তোমাদের সবাইয়ের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। আশা করি দিনটা সবাই খুব খুব ভালো যাবে, এই আশা তো করতেই পারি, তাই না? তার সঙ্গে নিজের দিনটাও আমার খুব ভালো কাটুক, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করি। Good morning no name, good morning YouTube Bazar Shibani, good morning Shubham Banerjee, Paromita Chatterjee, সুবীরবাবু, Bappa Bhattacharya, শুভ সকাল। সুবীরবাবু নিশ্চয়ই ভালো আছেন। আঁখি, লাবণ্য, নুসরত, জিৎ, নিশ্চয়ই জিৎ ভালো পরীক্ষায় চলছে তো, পরীক্ষায় মানে ভালো হোক। পর্ণব মণ্ডল, রুমা, সোমা রায়, তোমাদের দিনটা সোমা খুব ভালো কাটুক। ভীষণ সুন্দর সুন্দর লেখে সোমা প্রতিদিন। তিলোত্তমা রায়, মৃন্ময়বাবু, বিবেকানন্দ ব্লগিং, রানী বিশ্বাস, আরিফা, আরিফা আমি জানতাম, যাই হোক আরিফা বালিগঞ্জের অধিকারী মেয়ে, আমাদের কলকাতায় থাকে। Sumanta Kabiraj, my life my my life journal, my life my journal, R Jinia Akter. Akash Mondal, কেমন আছো আকাশ? আকাশ সর্দার, আকাশ বাংলাদেশ থেকে আকাশ আসে, খুব ভালো ছেলে। অঙ্কুশ চ্যাটার্জি, অয়ন, অভয় পাল, আয়ুষ্মান, আয়ুষ্মান ক্রিয়েটিভিটি আয়ুষ্মান, ও বোধহয় আজকালই বোধহয় চলে যাচ্ছিলো, বললে হাওড়ায় চলে যাব, মুকুন্দপুরে থাকে, তাই তো বললো আমাকে। অঞ্জলি, গুড মর্নিং। পৃথা, শুভ সকাল। ঋত্বিকা, সুপ্রভাত। আর নীতি, শুভ সকালের শুভেচ্ছা তোমাকেও। শেখর ভট্টাচার্য প্রতিটা সময় আমার সঙ্গে থাকে। শেখর ভট্টাচার্য, কবিতা দেবনাথ, এরা সব আসাম থেকে থাকে। সাথী দত্ত, অভিক চক্রবর্তী, পৌলমী দেব, প্রশান্ত হালদার, অর্পিতা গোস্বামী, সৌগত, পিউ চক্রবর্তী, এস মিদ্যা, শিখা ঘোষ, তোমাদের সকলকে জানাই আজকের এই শুভ দিনে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক।
আরও অনেকের নাম করতে পারতাম, করি না কেন, তারা খুব একটা রেসপন্স করে না। আজ পর্যন্ত আমি এই পরপর মানে দুই তিন মাস ধরে নাম করে দেখলাম কেউ একটা রেসপন্স করে না। যখন রেসপন্স করে না তাহলে বুঝলাম তার কাছে আমার কোনো ভ্যালু নেই, না আর দেখেই না এগুলো, বোধহয় দেখে না। আমি জানি টিনা আর অভিনব এরা কাজের জন্য দেখতে পারে না, কেন দুজনেই খুবই ব্যস্ত। টিনা দাস, অভিনব ভৌমিক খুবই ব্যস্ত আমি জানি। আর সত্ত্বেও এক একদিন একটু রেসপন্স করলে একটু ভালো লাগে, তাই না? আর তুফান কনক আর মুস্কান, মুস্কান কেমন আছে একটু বলবো। এই আসি সবার সঙ্গে একটু সকালবেলা কুশল বিনিময় করতে। সুন্দর ওয়েদারটা থাকে, আকাশটা খুব পরিষ্কার থাকে এই সময়। দেখো আকাশটা সবে সূর্য উঠছে, আকাশটা খুব সুন্দর সুন্দর থাকে। এই জন্য খোলা মন নিয়ে সবার সঙ্গে একটু কুশল বিনিময় করে দিনটা শুরু করতে চাই। যাই হোক, ইউটিউব বাজার ভালো থেকো, শিবানীও খুব ভালো থেকো, নীতি, অঞ্জলি, পৃথা, তোমাদের আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনব শুভকামনা। আর জিৎ, বেস্ট অফ লাক, মন দিয়ে পরীক্ষা দাও। আকাশমণ্ডল ঠিক যেমনটি আছে এমনটিই থাকো, এটাই খুব দরকার। আর অঙ্কুশ, ভেঙে পড়ো না, কবিতা লেখো, যা ইচ্ছে করো, কিন্তু মন মনে একটা চাকরির চেষ্টা করো। আর যদি প্রাইভেট কলেজে পেয়ে যাও, আমার মনে হয় তুমি নিয়ে নেওয়াটাই ভালো বোধ হয়। যেমন এখন নিশ্চয়ই তুমি খুব শিক্ষিত ছেলে, তোমাকে নতুন করে কিছু বলার নেই, তাই না? কেন অঙ্কুশকে আমার খুব ভালো লাগে। আর অঙ্কুশে একটা খুব সুন্দর জিনিস আছে, লেখাপড়ায় যেমন ভালো, বাবাকে ওর সঙ্গে আলাপ ছিল। আর পৃথা দেখলাম বাবাকে নিয়েও চলে এসছে, খুব ভালো লাগে সবার সঙ্গে আলাপ করে কথা বলতে। সবের দিনটা আরও একবার বলি, সবের দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার সবাইকে, আমার মানে কি বলে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা। সবাই দিনটা খুব ভালো থাকো। আর শুভম, গুড মর্নিং, ভালো থেকো, এইরকমই থেকো, খুব ভালো লাগে। নমস্কার।